সো নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি আমার দোকানে। তো আমার দোকানের পাশেই কিন্তু একটা রং দোকান আছে। তো দোকানের সামনে আজকে আপনাদেরকে দেখাবো Mpro 12 ইঞ্চি 350 ওয়াটের স্পিকার ফুল রিভিউ। আমার কাছে রয়েছে চার চারটে 350 ওয়াটের স্পিকার। এক বন্ধুর রিকোয়ারমেন্ট ছিল, সেই অনুযায়ী আমি কিন্তু স্পিকার এনেছি। আর আমার কাছ থেকে এমপ্রোর প্রত্যেকটা প্রোডাক্ট ডাইরেক্ট পাবেন তো, এবং খুব কম বাজেটে পাবেন। তো প্রথমে বলে দিই, এই 350 ওয়াটের Mpro স্পিকারটা আমি কেন রেকমেন্ড করছি, কারণ এর কোয়ালিটিটা আপনারা দেখুন, দেখে তারপর আমাকে বলবেন যে স্পিকারটা কতটা বেটার আছে। কারণ একদিকে এর পেপার কোয়ালিটি, এর বিল্ড কোয়ালিটি, ম্যাগনেট সাইজ, এর coil, spider, terminal, gasket, everything is the better. সেই জন্য আমি এই স্পিকারটা কিন্তু পছন্দ করেছি। তো যেই বন্ধু নিচ্ছে সে কিন্তু পপ বেসে লাগাবে, 12 ইঞ্চি পপে লাগাবে। খুব কম বাজেটের মধ্যে এই চারটে স্পিকার দিয়ে সে কিন্তু পপ রেডি করছে। তো আমি একটা স্পিকার আপনাদেরকে ফুল রিভিউ করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ডিটেলসে জানতে পারবেন। তো ক্যামেরাম্যান একটু দেখিয়ে দাও। দেখুন এই স্পিকারটা Mpro 350 ওয়াটের স্পিকার। তো গ্যাসকেট দেখুন মেটাল বডি থেকে হালকা উপরে আছে, কারণ এটা পপে লাগাতে পারবেন, আরসিএফ, মিড, যে কোনো বক্সে কিন্তু লাগাতে পারবেন। যদি আপনারা কেউ মনিটর বক্স তৈরি করেন সেক্ষেত্রে লাগাতে পারবেন, 12 ইঞ্চি পপে লাগাতে পারবেন, 12 ইঞ্চি আরসিপে লাগাতে পারবেন, সব রকম কাজেই কিন্তু ব্যবহার করতে পারবেন এই 350 ওয়াট স্পিকারটা। দেখুন 300 ওয়াটের স্পিকারটার থেকে একটু সামান্য বাজেট বেশি দিলেই 350 ওয়াটের স্পিকারটা পাওয়া যাবে এবং এর রেজাল্ট কিন্তু অনেকটা বেটার। আর পেপার কোয়ালিটি সেই লেভেলে আছে, Mpro এখানে লোগো দেওয়া রয়েছে। আর এখানে আবার আপনাদেরকে দেখাবো বডি ফিনিশিংটা। দেখুন মেটাল বডি, তার উপরে কিন্তু প্রলেপ দেওয়া আছে, ঠিক আছে। মেটাল বডি কিন্তু খুব হার্ড করেছে। তার সাথে টার্মিনালগুলো দেখুন, এগুলো 12 ইঞ্চি স্পিকারে আগে কি ছিল ভাই? আগে হচ্ছে ঝাল দিতে হতো আমাদেরকে, কি, আর এখন কিন্তু টার্মিনাল হয়ে গেছে, অনেক বিল্ড কোয়ালিটি উন্নত এবং এখানে স্ক্রু দেওয়া রয়েছে। তার সাথে লিডগুলো দেখুন, লিডগুলো কিন্তু খুব স্মুথ, খুব নরম। আর এর সাথে দেখুন স্পাইডারটা একদম ভেতর পর্যন্ত দেওয়া রয়েছে। আর এর এয়ার পাস যদি আপনারা জানতে চান, দেখুন এর এয়ার পাস বলতে এটা একটা বড় হোল রয়েছে। আর ম্যাগনেটটা আমি বলে দিচ্ছি কতটা রয়েছে। আর এখানে কিন্তু হালকা করে এয়ার পাস রয়েছে, যে গ্যাপিং আছে, ঠিক আছে, এখানে কিছুটা গ্যাপিং আছে। তো যাই হোক, খুব ভালো পেপার দিয়ে খুব ভালো বিল্ড কোয়ালিটি এই স্পিকার। আচ্ছা, ম্যাগনেটটা এবার আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন মডেল নাম্বার BN 390, এখানে লেখা আছে professional loud speaker, voice coil 3 ইঞ্চি। এই স্পিকারটার ভয়েস কয়েল 3 ইঞ্চি, যার জন্য মিড প্লাস বেস দুটোই আপনারা পাবেন। সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে RMS পাওয়ার, অর্থাৎ অ্যাকচুয়ালি এই স্পিকারটা পারফেক্ট কত ওয়াট দেয়। RMS পাওয়ার হচ্ছে 350 ওয়াট, মানে কি 350 ওয়াটই দেবে। আর এখানে একটা লেখা আছে দেখুন, পিক পাওয়ার 700 ওয়াট 8 ওমসে, অর্থাৎ একটু দূরে যাও, পিক পাওয়ার 700 ওয়াট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। RMS পাওয়ার হচ্ছে কতটা আউটপুট দেয়, পিক পাওয়ার হচ্ছে সর্বোচ্চ কতটা লোড নিতে পারবে, সেটা হচ্ছে পিক পাওয়ার। 350 ওয়াটের স্পিকার হতে পারে, কিন্তু সর্বোচ্চ লোড নিতে পারবে 700 ওয়াট, মানে 700 ওয়াট পর্যন্ত যদি হাই হয়ে যায় স্পিকারটা থাকবে, তার উপরে গেলে স্পিকারটা কাটবে। তার মানে আপনারা কিন্তু নর্মালি যদি একটা পপে ইউজ করেন সেক্ষেত্রে 350 করে হিসাব করুন, চারটে স্পিকারে 7 7 1400, মানে একটা 2K মেশিনে এই চারটে স্পিকার, সরি একটা 1000 মেশিনে এই চারটে স্পিকার ভালো বাজবে। 4 3 1200, 4 5 20, 1400 লোড, একটা 1000 মেশিনে চারটে স্পিকার কিন্তু ভালোভাবে বাজবে। আর এই চারটে বাজানোর জন্য পারফেক্ট এমপ্রো কোম্পানির একটা মেশিন আছে DRS 1200 বলে, 4 3 1200 আর 200 1400, 1400 লোড, DRS 1200 এমপ্রোর একটা মেশিন আছে, দারুণ বাজবে। স্টুডিও ওয়ার্ল্ড 1200, সেটাতেও ভালো বাজবে। স্ট্রেঞ্জার দিয়ে বাজালে স্ট্রেঞ্জারের 1000, তো স্ট্রেঞ্জার 1000 দিয়ে কিন্তু এই চারটে খুব ভালোভাবে বাজবে। আপনারা পপ ইউজ করতে পারেন। আমি আবার বলছি, আপনারা কিন্তু যদি এবারে বলি, এই যে 350 ওয়াট 3 ইঞ্চি ভয়েস কয়েল, তো 3 ইঞ্চি ভয়েস কয়েল মানে যথেষ্ট ভালো, এর মিড ভোকাল কিন্তু যথেষ্ট ভালো। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু লেখা আছে প্রফেশনাল বস, এটা প্রফেশনাল স্পিকার, এর কিন্তু মানে লো কোয়ালিটি নয়। আপনি কোয়ালিটি দেখুন, চারটে স্পিকার ক্যামেরাম্যান দেখিয়ে দাও, চারটে স্পিকারের কোয়ালিটি দেখুন, একদম সেই লেভেলের কোয়ালিটি আছে, কারণ এগুলো হচ্ছে প্রফেশনাল স্পিকার। ম্যাগনেট কিন্তু খুব সুন্দর দেওয়া রয়েছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, এর রেজাল্ট কিন্তু খুবই ভালো। আমি অনেক বন্ধুদেরকে দিয়েছি, নিজেও ইউজ করেছি, খুব ভালো ফিডব্যাক আছে। সবথেকে বড় কথা হচ্ছে এই স্পিকারটা আপনার লং লাস্টিং, অর্থাৎ আপনি আজকে দুটো মনিটর বক্স তৈরি করলেন, তো 350 ওয়াট করে 12 ইঞ্চি দুটো মনিটরে এই স্পিকারটা দিলেন, আপনি 10 বছর পরেও এই স্পিকারটার দিকে সেম রেসপন্স পাবেন। আমি নিজে ব্যবহার করছি, 12 বছর আগে সেট আপ করেছিলাম, আমি এমপ্রো স্পিকার নিজে ইউজ করছি। 12 বছর পরে আজকে আমার স্পিকারগুলো 5 ওয়াটের আছে, 3 বার 4 বার করে কয়েল কেটে গেছে। আপনি আমার দোকানে আসবেন, আমি শুনিয়ে দেখিয়ে দেবো, কোয়ালিটি কিন্তু সে আগের মতনই রয়েছে। তো যেই পেপার কোয়ালিটি রয়েছে, যে বিল কোয়ালিটি রয়েছে, যে ম্যাগনেট সাইজ রয়েছে, অবশ্যই কিন্তু এটা খুবই ভালো, আপনারা নিতে পারেন। তার জন্য অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বার আছে 98007029 কত গো ভুলে গেছি, লেখা আছে, ওই নাম্বারটা আপনারা ফোন করবেন। নতুন সিম নিয়েছি তো, আপনাদেরকে আমি ডেলিভার দিয়ে দেবো। দাম জানতে চাইলে আমাকে ফোন করুন বা ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন ওই নাম্বারে, আমি আপনাদেরকে দাম শেয়ার করব। কারণ দাম কেন বলি না, অনেকে ভিডিও দেখেই প্রথমে বলেন দাদা দাম কত, দাম কেন বলি না ভিডিওতে, কারণ আজকে আমি যে ভিডিওটা উপস্থাপন করছি এই ভিডিওটা 6 মাস পরে কোনো একজন বন্ধু দেখলো, আমি সাপোজ এখানে দাম বলে রাখলাম 4000 টাকা কি 5000 টাকা, তো 4000 টাকা যদি আমি দাম বলে রাখি, 6 মাস পরে কোম্পানির তো 4000 টাকা দাম থাকবে না, 4200 হয়ে গেছে। 6 মাস পরে সেই ভিডিওটা দেখে সে আমাকে ফোন করে বলছে আপনি তো ভিডিওতে বললেন 4000 টাকা দাম, তাহলে এখন 4200 বলছেন কেন? এটা ডাউট থাকে, সেই জন্য দামটা বলি না, বাকি সব বলি। আপনাদের প্রয়োজন পড়লে ফটো তুলে হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দাম শেয়ার করব, অথবা আমাকে ফোন করুন। তো চলুন বন্ধুরা, আজকে এমপ্রো স্পিকার নিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।